আবেদন নিবেদন সরকার এবং রাজনৈতিক দল যে কথাগুলো তুলে ধরেছিলেন তার উপরেই তিনি বক্তব্য রেখেছেন আমরা সবাই ইতিমধ্যে অবহিত হয়েছি অবগত আছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের একটা রাজনৈতিক দল এবং দায়িত্বশীল রাজনৈতিক দল আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনার লক্ষ্য করেছেন ইতিমধ্যেই নীতিগতভাবে আপনাদের তাদের প্রতি ফোনটা ছড়ানো একাত্মতা প্রকাশ করেছেন বলি কথা এবং কিছু কথা তার বক্তব্য এবং বিপরীতের মধ্যে আপনি আপনারা অবহিত হয়েছেন আমরা যে একত্বতা প্রকাশ করেছি তার মধ্যে শিক্ষকের ন্যায্য দাবি চাকুড়ির সুবিধা এবং রাষ্ট্রীয় নিরাপত্তা এই বিষয়টিকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি আপনাদের যে মর্যাদা রয়েছে এই মর্যাদাটিকে আমরা যথেষ্ট অনুভব করেছি এবং গুরুত্ব প্রদান করেছি এবং রাষ্ট্রীয় স্বীকৃতির ব্যাপারে আমাদের মারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব শেখ রহমান তার বক্তব্য এবং বিবৃতির মধ্য দিয়ে দলের পক্ষ থেকে দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তা অবহিত করেছেন এবং আপনাদের সঙ্গে বৈঠক করার মধ্য দিয়ে তা সঠিকভাবে সম্পূর্ণরূপে অত্যন্ত পরিষ্কারভাবে বক্তব্য উপস্থাপন করেছেন এবং বিবৃতিও প্রদান করেছেন আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের সম্মানিত সঙ্গে আমি মহাসচিব তার সঙ্গে বৈঠক করেছেন আলোচনা করেছেন শুধু একটা কথাই বলবো এবং রাজনৈতিক সংস্কার করলেই নিচে সব সমস্যার সমাধান হয়ে যাবে না সকল নাগরিক সুবিধা দিলেই সকল সমস্যার সমাধান হয়ে যাবে না শিক্ষাকে আধুনিকরণ করতে হবে শিক্ষকদেরকে মর্যাদার জায়গায় আসন করতে হবে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দাদা তারেক রহমান আপনাদের আন্দোলনের পূর্বেই বিবিসিতে আপনারা লক্ষ্য করেছেন একটা ইন্টারভিউ এবং তারপরেও জাতিতাবাদী দল একটা নির্বাচন এবং নির্বাচনের মাধ্যমে দায়িত্বশীল দল হিসাবে জনগণের অবস্থানে আসা মাত্রই আমরা বিশ্বাস করি যে আমরা যদি সেই সুযোগটা পাই তাহলে আগামী দিনে এই যে আপনাদের বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের যে আন্দোলন শুধু এই আন্দোলনে নয় শিক্ষকদের মর্যাদা স্বরূপ রাষ্ট্রীয় স্বীকৃতি স্বরূপ এবং শিক্ষাকে আধুনিকরণের লক্ষ্যে জাতীয়করণের সিদ্ধান্ত গৃহীত হয়েছেশীল দলের পক্ষ থেকে দায়িত্বশীল অবস্থান থেকে এই যে সিদ্ধান্তটি কি আপনাদের সামনে অগ্ডিম নির্বাচনের পূর্বে দেওয়া এটা আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আমারও আপনাদের সামনে পুনর্বার উল্লেখ করলাম ইতিমধ্যে আপনার যে দাবি নিয়ে দীর্ঘদিন থেকে আন্দোলন করছেন গত বারো তারিখ থেকে আজকে বিশ তারিখ পর্যন্ত এই আট দিন যেভাবে আপনার কখন রাজপথে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছেন তো করার কথা ছিল না আমরা অনেক সময় অনেকভাবেই দেখেছি শিক্ষকরা বারবার রাস্তে আসতে হয় শিক্ষকদেরকে আন্দোলন করতে হয় আবেদন করতে হয় সেই কেন উত্তরটা দিতে চেয়ে আমি আপনাদেরকে বলছি আগামী দিনে যারা এই আন্দোলন আর না করতে হয় সেই জন্য ওই যে পূর্ণ জাতীয়করণের কথাই আমরা আপনাদের সামনে তুলে ধরলাম কারণ মর্যাদার জায়গা আপনাদেরকে আসিট করতে হবে আপনারা এই জাতিকে আলোর পথে নিয়ে যাবেন আলোর পথে নিয়ে যাচ্ছেন শিক্ষার আধুনিকরণের জন্য কষ্ট করছেন এবং এই শিক্ষাকে এই জাতিকে উন্নত শিখরে নিয়ে যাওয়ার জন্য আপনার চেষ্টা রয়েছে আপনারা আমাদের শিক্ষাগুরু আমরাও আপনাদের সঙ্গে আজকে আমাদের মনের পক্ষ থেকে একাত্মতা প্রকাশ করলাম শেষ করলাম না

আর এমন কোন কাজও করা যাবে না সেখানে কোন মানুষের চলাচলের ক্ষেত্রে অথবা আসা যাওয়ার ক্ষেত্রে রাজপথে এমন পুরো পরিস্থিতি সৃষ্টি হয় যে পরিস্থিতির কারণে আমার আপনাদের সাধারণ মানুষের ক্ষতি না হয় আমি সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই অভিনন্দন জানাই আদিদি সাহেব পার্টির মহাসচিব সঙ্গে আলোচনা করেছেন কথা হয়েছে আমি এখানে উপস্থিত হয়েছি আমাদের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এ ভিএম মুশারফসের আমার সঙ্গে উপস্থিত হয়েছেন আমরা দলের পক্ষ থেকে এসেছি আপনাদের সঙ্গে আমরা আছি আমরা আপনাদের সঙ্গে থাকি

বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশকে একটা উন্নয়নের জায়গায় বাংলাদেশটাকে বিনির্ভা করার জন্য আমরা এক এবং ঐক্যবদ্ধ হয়েছি এই ঐক্য এই ঐক্য ছাত্র জনতার ঐক্য শিক্ষকদের ঐক্য ছাত্রদের ঐক্য গণমানুষের ঐক্য সকল রাজনৈতিক দলের ঐক্য এই ঐক্যকে ধরে রাখার জন্য সামনে যে নির্বাচন এবং এই নির্বাচনের আগে এবং পরে আমাদের সবাইকে খুব সজাগ এবং সতর্ক থাকতে আবারও বলছি আপনাদের আন্দোলনকে আপনাদের সম্মানকে আমরা বিএনপি যথেষ্ট মূল্যায়ন করছি মূল্যায়ন করব এবং আগামী দিনে জাতীয় কারণের মধ্য দিয়ে আপনাদেরকে আমরা নিশ্চিত করতে চাই আমরা আপনাদের সঙ্গে থেকেই কাজ করতে পারি আবারও বলছি সরকারের প্রতি আমাদের আহ্বান আপনার এই যুক্তিসঙ্গত সঙ্গত আন্দোলনে সেই একাত্মতা পোষণ করেছেন তা এন্ডপনা বিশেষ বিবেচনা করার জন্য আমি আপনাদের প্রতি অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি সুহাদেশ বাংলাদেশ শুভেচ্ছা অনেক ধন্যবাদ জনাব সহলতী চৌধুরী ভাই আপনারা এই পক্ষ ওনার মানে জানিয়ে শিক্ষকতার এই বক্ততেন আশা করি সরকার ইনশাআল্লাহ আমাদের দাবি বিবেচনায় নিয়ে দ্রুত প্রত্যাবন জারি করবে আমরা যুগের পক্ষ থেকে মহাসচিব সহ এনিমাই এবং যারা এসেছেন উৎসাহ পায় সবার প্রতি আমরা অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ধন্যবাদ সকলকে